ঈদের আগের রাত পর্যন্ত আমাদের একটা ধামাকা অফার থাকবে। অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট চায়না থেকে, প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার, কফির ভিতর আবার বেনি করা, এটা বাবুই পাখির বাসা, খুব অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটা দোলনা। ফাইবারগুলো সচরাচর কোথাও পাবেন না আপনারা। Do not remove this rubber, এই রাবার করা থাকবে। সিলি দেখাই দিচ্ছি, দেখছেন এটা অরিজিনাল। 220 কেজির পরে আরো একজন বসতে পারবে। আপনারা যে যেখান থেকে নেবেন সবার আগে যাচাই করবেন কার কোয়ালিটি কেমন। তাদের কাছে কিন্তু লোকাল মাল নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছি দোলনা রাজ্যে। RN ফার্নিচারের নতুন লট ডেলিভারি করছে, রিসিভ করছে গতকাল রাত্রে। আমরা সেখান থেকে আমরা চলে আসছি আজকে ডিসপ্লে করে আপনাদের জন্য। একেবারে কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত আমাদের একটা ধামাকা অফার থাকবে এই ভিডিওতে। ধামাকা অফারটা জানতে আমাদের সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে, আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand. এখানে আসলে দেখবেন উপরে মেট্রো রেল চলে। মেট্রো রেলের 286 নাম্বার পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকানের সোজা উপরে তাকাইলে RN furniture পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে একটু সতর্কবাণী প্রথমেই দিয়ে দেই, যারা দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই পণ্য কিনবেন অবশ্যই শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, অথবা না আসতে পারলে লোক পাঠাবেন। সেটাও যদি না সম্ভব হয় তাহলে ভিডিও কলে প্রোডাক্ট না দেখা পর্যন্ত কেউ কারোর সঙ্গে কোনো লেনদেন করবেন না। এটা ছিল আমাদের কাছ থেকে অ্যাওয়ারনেস মেসেজ আপনাদের জন্য। যাই হোক, আমরা আমাদের মূল এতে চলে যাই। আজকে আমাদের এসকেগুলো থাকতেছে, দেখেন original imported product, original imported product China থেকে সেগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার, প্রিমিয়াম কোয়ালিটির ফাইবারগুলো এখানে হাতে কিন্তু স্ক্র্যাচ করবে। এটা কফি কালারের ভিতরে এরকম স্ক্র্যাচওয়ালা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা আসবেন, এটা যাচাই করে নেবেন। এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, যেটা আপনারা অন্যর সঙ্গে কম্পেয়ার করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। যাই হোক, এই ছিল 220 কেজি লোডের একটা স্ট্যান্ড। এগুলো 220 কেজি লোড নিবে। হ্যাঁ, এই ছিল কফি কালার, এটা হচ্ছে সাদা কালার, সাদা কফি। আবার দেখেন কফির ভিতর আবার বেনি করা আছে, এটা বেনি, ঠিক আছে। এই যে দেখেন মেয়েদের যেমন মাথার চুল বাঁধে এরকম বেনি করা। আবার দেখেন এটা সাদা, সাদা হাতলওয়ালা, এটা কফি চকলেট কালার, এটা বাবুই পাখির বাসা, খুব ক্রাশ। হ্যাঁ, বাবুই পাখির বাসা, সাদা এবং কালো। আবার থাকতেছে কন্ট্রাস্ট। আর এই দেখতেছে এখানে একটা আছে, দেখেন একবারে ওই যে ইংলিশ সিনেমাগুলো দেখছেন না, জেমস বন্ডের সিনেমা নায়ক নায়িকারা যেগুলো ব্যবহার করে ঘরে, যে দোলনাগুলো, সেগুলো এইগুলা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এই ছিল আমাদের, এটা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির একটা দোলনা। ফাইবারগুলো সচরাচর কোথাও পাবেন না আপনারা। আমাদের এই সাইজগুলো নিয়ে কথা বলবো, কিভাবে নিতে পারবেন সেটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন।
আমাদের এখান থেকে নেওয়ার ইয়ে হলো, আমাদের লোকেশনে চলে আসবেন, নাহলে লোক পাঠাবেন, নাহলে ভিডিও কল দিবেন। আর প্রোডাক্টটা কিভাবে আমাদেরটা ইম্পোর্টেড প্রোডাক্ট যাচাই করতে পারবেন, অন্যর সঙ্গে কম্পেয়ার করে নিতে পারবেন, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, do not remove this rubber করা আছে, আমি দেখাচ্ছি, এই যে এখানে আছে লেখা, দেখেন do not remove this rubber, এই রাবার করা থাকবে। এবং স্ট্যান্ডগুলো তো দেখেন, এই যে আমি একটু দেখাই, এই যে এখানে একটু সিলি দেখাই দিচ্ছি, দেখছেন এটা অরিজিনাল। হ্যাঁ, এই যে এরকম রাবার থাকবে, রাবারগুলো চেক করে নেবেন, পুরাটাই রাবার করা থাকবে। 220 কেজি লোড নিতে পারবে। এবং এগুলোর প্রাইজিং আমি বলে দিচ্ছি, সবগুলো একটাই প্রাইস দেবো, একটা বাদে, সবগুলো একই প্রাইস, একটা বাদে। আচ্ছা, এখন দেখেন এটা যে আপনার 220 কেজি লোড নিতে পারবে, সেটা আমরা একটু দেখাই, কিভাবে দেখাই। এটা এখানে আসো, দুজন বসো, এটাই বসেন, এই যে বসো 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 বসো, হ্যাঁ এই যে বসো। 220 কেজি না, তারও বেশি। এরা যদি বাচ্চা কাচ্চা নিয়েও বসে, পা ওঠাও, দেখছেন 220 কেজির পরে আরো একজন বসতে পারবে, ঠিক আছে। এরা দুজনের ঝুললে আরো ওর লোড বেশি হয়ে যাচ্ছে। এই যে ঝাঁকি মারো, ঝাঁকি মারলে দেখছেন এই যে 220 কেজি না, এটা 250 কেজির ওপরে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এগুলোর প্রাইসটা আমি বলে দেবো এখন। আর আপনারা যারা ইএমআই করতে চাচ্ছেন, ক্রেডিট কার্ড ইউজ করেন, নিয়ে চলে আসবেন, ইএমআই করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আপনারা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে নেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, সেটা শর্ত হলো হয় শোরুমে আসবেন, নাই লোক পাঠাবেন, নাইলে ভিডিও কলে দেখার পরে। মাত্র 690 টাকায় হোম ডেলিভারি চার্জ পাবেন কুরিয়ারের মাধ্যমে। 690 টাকায় হোম ডেলিভারি চার্জ পাবেন, চার্জ দিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এখন আমাদের কাছে যে এসকেগুলো আছে সবগুলো আমি প্রাইস বলে দিচ্ছি। দেখেন, এটা ছিল আমাদের কাছে কফি কালার, কফি কালারে এটা মূল্য আছে মাত্র 20,900। এখান থেকে আমরা চাঁদ রাত পর্যন্ত রাখছি 18,900 টাকা পর্যন্ত, মানে কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত 18,900। সাদাটাও নিতে পারবেন 18,900, ঠিক আছে। এখন দেখছেন, এই যে তোমরা একটু ওঠো, এই যে বেনি করাটা, এই যে বেনি করা মোটাটা, এটা 1000 টাকা বেশি, 19,900। এটা কিন্তু কুরবানি ঈদের আগের রাত পর্যন্ত 19,900। এটা হচ্ছে 18,900, এটা আছে 18,900। বাবুই পাখির বাসা যেটাই নেবেন, সাদা কালো কফি, মাত্র 18,900, ঠিক আছে। আচ্ছা দেখেন, এটাও মাত্র 17,900, এটা ছোট সাইজ 17,900। এটা আসছে আপনার মাত্র 23,900 টাকা। এটা কিন্তু খুবই উন্নত মানের ফাইবার, দেখেন এটা না দেখলে কেউ বিশ্বাস করবেন না।
আর আপনারা যে যেখান থেকে নেবেন সবার আগে যাচাই করবেন কার কোয়ালিটি কেমন। কোয়ালিটির কোনো বিকল্প নাই। আমাদের কাছে কিন্তু লোকাল মাল নাই, কারণ লোকাল মাল পেয়ে যাবেন যারা 12,000, 13,000, 14,500 টাকা এরকম মাল বেচে, সেগুলো লোকাল মাল, ওটার সঙ্গে আমাদের কোনো কম্পেয়ার করবেন না। বাস আমরা শুধু অনুরোধ করব আমাদের শোরুমে আসুন, নাই লোক পাঠান, নাইলে ভিডিও করে সরাসরি আমার প্রোডাক্টটা দেখুন। সরাসরি প্রোডাক্টটা দেখার পরে আপনারা আপনাদের ডিসিশন নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ কি এই রকম প্রিমিয়াম কোয়ালিটির দোলনাগুলো অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। আর আপনারা একটা জিনিস বলি, প্রতারক চক্র হতে সাবধান থাকবেন। এই কারণে আমরা বারবার বলছি আমাদের শোরুমে আসুন, নাই লোক পাঠান, নাইলে ভিডিও কলে আসুন। প্রোডাক্ট না দেখা পর্যন্ত কেউ কারোর সঙ্গে টাকার লেনদেন করবেন না ইনশাল্লাহ। তাহলে কি হলো, আমাদের আজকের অফার থাকতেছে মাত্র 18,900 টাকায় এবং 690 টাকা কুরিয়ারে হোম ডেলিভারি চার্জ পাচ্ছেন। হোম ডেলিভারি চার্জ 690 টাকা ঈদের আগ পর্যন্ত। এটা কম্পেয়ার করে আপনারা নিতে পারবেন অন্যর সঙ্গে, শুধুমাত্র কোয়ালিটি কম্পেয়ার করবেন। কারণ আপনার বাচ্চারা যখন বসবে, যদি এই নিচে rubber do not remove this rubber না থাকে তাহলে এটা কিন্তু উল্টায় পড়ে যাবে। এটা দেখে নেবেন, এটা 220 কেজি লোড নিতে পারবে কিনা এটাও চেক করে নেবেন ইনশাল্লাহ। যাক, এই ছিল আমাদের এই ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, ক্রেডিট কার্ডের জন্য আপনারা কার্ড নিয়ে আসতে পারেন, অথবা ইএমআই করে নিতে পারেন, অথবা কার্ড পাঞ্চ করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন মাত্র 690 টাকায় চাঁদ রাতের আগ পর্যন্ত। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের মতন, এখানে শেষ করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RN ফার্নিচারের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।